Hello guys, good morning, back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বাড়িতে আজকে 2 দিন হয়ে গেল আসছি, 2-3 দিন হয়ে গেছে। তো যাই হোক, বাড়িতে আসার ভিডিওটাও মানে কন্টিনিউ করতে পারিনি আমি একটু প্রবলেমের জন্য। তারপরে ঘরে আসার পরে মানে বাড়িতে একটু লোকজনের ভিড়ও ছিল, বুঝতেই পারছো, অনেকদিন দূরের থেকে আসা হয়েছে যেহেতু, একজন একজন করে আস্তে আস্তে, তার জন্য ভিডিওগুলো কন্টিনিউ করতে পারিনি আমি। তো সেগুলা তো আর পাবে না। তো আজকের থেকে ব্লগ আবার নতুন করে স্টার্ট করা হলো। আর যেগুলা নাকি জার্নি ব্লগ ছিল সেগুলা কালকে থেকে পোস্ট করা স্টার্ট করছি। তো কন্টিনিউ দুটো আছে ওগুলা ভিডিও, তো জার্নি ভিডিও দুটো আছে, তো একটা পোস্ট করা হয়েছে আর একটা পোস্ট করা হবে আজকে। আর হচ্ছে আজকে যে ভিডিওটা করছি সেটা তো কালকে পাবে। আর সকালবেলা উঠে হাত মুখ ধুয়ে এই জামা কাপড় চেঞ্জ করলাম, তো যে জামা কাপড় ধুয়ে ওখানে মেলে দিছি। আর মেয়ে হচ্ছে ওর ঠাম্মার সাথে গেলো একটু দোকানে নাস্তা আনতে, আর আমি এখানে ওর জন্য এই যে জল গরম বসাচ্ছি ইন্ডাকশানে, তো ইন্ডাকশানে একটু জলটা গরম করে দিই ওকে, ওর গলাটা বেশি করবে, কুলকুচা করবে। তো যাই হোক, আর ঘরের অবস্থা দেখো, মানে আসার পরে যে জামা কাপড়গুলো ধোয়া হয়েছে সব মানে এদিকটা মেলে মেলে দেওয়া হচ্ছে। কালকে সারাদিন বৃষ্টি গেছে, মানে একটু পর পরই বৃষ্টি হচ্ছে, বুঝতে পারছি না। তো যাই হোক, চলো আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। কালকে গেছে শ্বশুরমশাই হচ্ছে মাছ ধরতে, একটু পরে মাছ নিয়ে আসবে। তো চলো পরে আসছি এবার।
গাইস, আমার এই যে বিছানা ওঠানো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে হচ্ছে যা যা ছিল সব পরিষ্কার করলাম। আর ওকে বললাম কি একটু ইস্তারিগুলো করে দাও, ভিজা জামা কাপড় ছিল অনেকগুলা, তো ওগুলো একটু ইস্তারি করে দিচ্ছে। আর মেয়ে আর শাশুড়ি মা গেছে হচ্ছে দোকানে, সকালে নাস্তা আনবে। বললো যে আজকে যেহেতু সানডে, চলো তাহলে নাস্তাটা নিয়ে আসি। সকালবেলা একটু নাস্তা খাই, তারপরে দেখা যায় কি করা যায়। তো আমরা একটু যাব স্কুলে, ওর জন্য একটু হুটোপাটির মধ্যে আছি। যেহেতু মানে মেয়েকে অ্যাডমিশন করাতে হবে, অনেক কাজ, তো ওর জন্য বেরোবো আমরা। তো এই যে মেয়ে চলে আসছে ওর ঠাম্মাকে কে নিয়ে দোকান থেকে। তো ওই কী কী খাবার দিছে ওগুলা দেখাচ্ছিলো, অনেক খাবার নিয়ে আসছে। আর ওদিকে ঘরে খাবার নিয়ে আসছে, তো বললো যে মা নিচে যাইতে বলছে ঠাম্মার ঘরে, ওইখানে গিয়ে খাওয়া দাওয়া করে আসো। তো ওই যে গামছাটা নিয়ে নিলাম, কারণ ও ওড়নাটা না খুঁজে পাচ্ছিলাম না। ওকে বললাম যে ওড়নাটা কোথায় রাখছি, বলে কোন জায়গায় আছে এখন ছাড়ো, গামছাটা নিয়ে চলো। তো গামছা নিয়ে বেরিয়ে পড়লাম, কি আর করব। আর খাবারটা এত খিদা পেয়ে গেছে তো। আর দেখো মুখের অবস্থা প্রচণ্ড হারে খারাপ, মানে কয়দিনে মানে এত জার্নি হচ্ছিলো, মুখের অবস্থাটা না প্রচণ্ড হারে খারাপ হয়ে গেছে। আর দেখো কত জামা কাপড় সব রোদে দেওয়া হয়েছে, মানে বৃষ্টি হয়ে যাচ্ছে, আসছি পরে থেকে খালি বৃষ্টি আর বৃষ্টি, কী করব। আর পাহাড়ি এলাকায় মানে বৃষ্টি হলে উপর থেকে যে মানে বালি পাথরগুলো ধসের মতো নামে না, ওইটাই হচ্ছে সবচেয়ে বড় প্রবলেম হয়। তো এদিক দিয়েও মানে প্রচণ্ড কাদা কাদা হয়ে গেছে, কেমন উপর থেকে মাটি আসছে ধুয়ে, তো প্রচণ্ড হারে মানে কাদা কাদা হয়ে গেছে। তো শ্বশুরমশাইকে বললাম কি এদিক দিয়ে কাদা হয়ে গেছে, যাবো কী করে। তারপরে আবার দুইটা কী করছে, লাকড়ি এনে উপর দিয়ে দিয়ে দিয়েছে, তো ওইটা দিয়েই <laughs> যাচ্ছি এখন ঘরে। তো ওগুলার কী করব, তো ওইভাবেই যাইতে হবে, উপায় নেই, অনেকটা নিচে শাশুড়ি মার ঘর। তো আর দেখো এইখানে আন্দ্রামানে না বেশিরভাগ হচ্ছে সুপারি গাছটা বেশি হয়, সুপারি আর হচ্ছে কী বলে নারকেল। আর দেখো ওই যে নিয়ে আসছে, এটা আনছে হচ্ছে যে কি বলে এটাকে, লাচ্ছা পরোটা। তো লাচ্ছা পরোটা আনছে, তারপরে হচ্ছে ওই চাটনি আর একটা সবজি দিছে। তো সেটাই এই যে এখন নাস্তা করবো আমরা সবাই মিলে।
এখানে যে শ্বশুরমশাই মাছ ধরে নিয়ে আসছে, এখানে হচ্ছে কুকারি মাছ আর হচ্ছে তারিণী মাছ নিয়ে আসে। আর একটা কি নাম ওটা বললো, আমি ভুলে গেছি ওটা। আর এই যে এগুলা হচ্ছে তারিণী মাছ, আর ওই লালটা বলে কুকারি মাছ। তা আরেকটা যে কি আমি ওটার নাম জানি না। গাইস, তোমাদের সামনে অনেকটা পরে আসলাম, তো একটু ঘরে কাজ করছিলাম, তো ওই জন্য তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করিনি, করতে পারিনি। তো মেয়ে এখানে এই যে খাইতে বসছে ডিম ভাজা দিয়ে ভাত। আর আমি এই যে সব কাজ কমপ্লিট করে এখন চান করে আসলাম। আর শাশুড়ি মা রান্না করছে, আর আমি বসে বসে খাচ্ছি আর কি। কী কী রান্না করছে তোমাদের সাথে শেয়ার করি। এই লাইটটা দাও না। তো চলো দেখাই কি কি রান্না করছে। ব্যাক রান্না করছে। ওই এটা কি মাছ গো? হ্যাঁ, কুকারি, কুকারি মাছ রান্না করছে। আমি কোনোদিন নাম শুনিনি, ফার্স্ট কোকারি ফার্স্ট টাইম নাম শুনলাম। যাই হোক, তো লাউ দিয়ে মাছ দিয়ে রান্না করছে। যা কারেন্টটা চলে গেল। আর এখানে যে মাছ ভাজে রাখছে, এগুলা কি মাছ? তারিণী, কোকারি, ওই যাই হোক মাছ ভাজা। তো চলো খাওয়া দাওয়া করবো। খিদা পাইছে, এর মধ্যে কি রাখছে জল, আর এই যে গরম গরম ভাত। রেডি হয়ে গেছি, আর ওদিকে হিরো রেডি হয়ে গেছে আমার। তো এখন এই যে বাস চলে আসছে, আর বেরোবো।
তো গাড়ি থেকে নামলাম এখানে, এটা হচ্ছে জায়গাটার নাম হচ্ছে জেঠি। তো জেঠিতে নামার পরে ওই কিছু কিছু কাগজপত্র আমাদের জেরক্স করতে লাগবে, তার জন্য এখানে নামলাম জেঠিতে। তো এই যে জেরক্সের দোকান এটা, তো এই ভাইটার কাছ থেকে ও বলে জেরক্স করে সবসময় আর কি। তো এখানে যে জেরক্স করার জন্য ঢুকছে, আমাদের আবার ফটো তুলতে লাগবে। পুচকির ফটো তো ছিল, কিন্তু আমার ছবি ছিল না, তো আমারও কিছু ছবি লাগবে, ব্যাংকে যেহেতু বই করব তার জন্য। তো ওই বইটা করার জন্য আর কি ছবিটা তুলবো, তার জন্য এখানে আসলাম। তো ছবি টবি তুলে তারপরে সব কাজ কমপ্লিট করে আবার এই যে বেরিয়ে পড়লাম আমাদের স্কুলের উদ্দেশ্যে। তো স্কুলে যাব, স্কুলে থেকে কিছু ফর্ম নেব। অ্যাডমিশন হয়ে গেছে, কালকে আসছিলাম অ্যাডমিশন করা দিয়ে গেছিলাম, কিন্তু আজকে ব্যাংকে যে বইটা করতে লাগবে তার জন্য একটা স্কুল থেকে ফর্ম দিবে, তো সেই ফর্মটার জন্য আমাদেরকে আবার যাইতে লাগছে, কারণ আগে আমরা ভিডিও করতে পারিনি, ওগুলা ভিডিও ওখানে করব কি করে, নতুন নতুন জায়গা তো ভিডিও করতে গেলে একটু প্রবলেম হচ্ছিলো আমার, তার জন্য ভিডিওগুলো আমি সেইভাবে করতে পারিনি। তো ধীরে ধীরে অভ্যস্ত হয়ে যাবে, লজ্জাও লাগে এখন ভিডিও নতুন নতুন করতে, তার জন্য আর কি করা হয়ে ওঠে না এক এক জায়গায়। তো ধীরে ধীরে চেষ্টা করব সব ভিডিও মানে ক্যাপচার করার জন্য। তো আমরা এই যে স্কুলের সামনে নামিয়ে গেছি গাড়ি থেকে, তো এখন স্কুলের ভিতরে যাব। আর এই স্কুলটার নাম হচ্ছে ক্যালেরাপুরাম। তো এখানে আমার নামগুলা মানে বুঝতে সময় লাগবে, কারণ যেহেতু নতুন আমি আন্দ্রামানে। তো আন্দ্রামানের কিছু কিছু জায়গার নাম আছে এতটা কঠিন লাগে আমার কাছে, উচ্চারণই হতে চায় না, যেরকম এটা কেলারাপুরাম। তো এই স্কুলেই মেয়েকে অ্যাডমিশন করানো হলো। এটাই হচ্ছে সরকারি ইংলিশ মিডিয়াম, এখানে বাংলার কোনো মানে সিন নেই, সব ইংলিশ। আর হচ্ছে ম্যামগুলা স্যারগুলা খুব ভালো, মানে এত শ্রদ্ধা করে মানে বলার মতো না। আর এই স্কুলটা বিশাল বড়, অনেক অনেক বড়, আরও রুম বানাচ্ছে, এখানে 12 অবধি আছে। তো স্কুলটা খুব ভালো, আর ম্যামগুলোও প্রচণ্ড ভালো। এখানে বাংলা চলে না, এখানে সবাই হিন্দিতেই কথা বলে বেশিরভাগ। তো ভালো লাগলো স্কুলটা। তো আমাদের ওখান থেকে অনেকটা মানে ভালো। আর এখানে না ইংলিশ মিডিয়াম হলে কী হবে জানো তো, এখানে সব ফ্রিতে, আর বাসে যে আসবে বাচ্চারা তার জন্য একটা কার্ড করে দেওয়া হচ্ছে সরকারের থেকে, যে বাসগুলো হয় না, তো সেই বাসগুলোর মধ্যে আসার জন্য ওদের একটা কার্ড করে দেয়। তো ওই কার্ডটা হলে পরে মানে স্কুলে যাতায়াতের যে ভাড়াটা লাগে সেটাও এখানে লাগে না, ফ্রিতেই আসা যাওয়া করতে পারে। তো ওটা দেখে আমার এতটা ভালো লাগলো মানে বলার মতো না। তারপর স্কুলের কাজকর্ম সেরে দেখো বেরিয়ে পড়লাম। তাই বেরোনোর পরে এই জায়গাটা দেখো হেলিকপ্টার নামছে, এই জায়গাটার মধ্যে হেলিকপ্টার নামে, খুব ভালো লাগলো দেখে। আমরা যাব এখন হচ্ছে বাজারে মেন মার্কেটে, কারণ ওখানেই হচ্ছে দুটো ব্যাংক আছে, ব্যাংকে যাব। কিন্তু ব্যাংকে যাওয়ার পরে অনেক অনেক প্রবলেম দেখা দিচ্ছে আমাদের, তো সেটার জন্য অপেক্ষা করছি, দেখি এখন কি হবে জানি না। অ্যাডভোকেটের কাছে যেতে হবে সামনে।
গাইস যেখানে যাচ্ছি ওখানেই হচ্ছে না, কাজই কমপ্লিট হচ্ছে না। দুটা ব্যাংকে গেলাম, একটা ব্যাংকেও কাজ হলো না। আরেক জায়গায় যাবো এখন। কোন ব্যাংকে যাবো? জেঠিতে,
Cooperative bank.
Cooperative bank.
আমাদের হচ্ছে ব্যাংকে প্রবলেম হচ্ছিলো একটার জন্যই, যেহেতু আমরা হচ্ছে এখানকার বাসিন্দা না, তো এখানে বই করতে গেলে পরেও এখানকার বাসিন্দার একটা প্রুফ লাগে। তো আমাদের কাছে তো সেরকম কোনো কিছুই প্রুফ নাই, তার জন্য আমাদের আন্দামানে প্রচণ্ড প্রবলেম হচ্ছে ব্যাংকে বই করতে, অনেক ঘোরাঘুরি করতে লাগছে, কিন্তু এখন অবধি হয়নি বইটা। তো এখন হচ্ছে উকিল ধরছে, অ্যাডভোকেট ধরা হয়েছে, সেই অ্যাডভোকেট কাজ করবে এখন। কিন্তু মানে এতটা মানে প্রসেস করাটা আমাদের পক্ষে না সম্ভব হয়ে উঠছে না। ওর কাজকর্ম বন্ধ যাচ্ছে, কি করা যাবে, তাও ঘোরাঘুরি করছি, দেখি কতদূর কী করা যায়। তো চলো ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো এখন থেকে ভিডিও দেওয়ার চেষ্টা করব কন্টিনিউ। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।